বড়দিন তো প্রায় এসেই গেছে, আর এই বড়দিনে আমরা কিন্তু কেক বানাতে, কেক খাওয়াতে ভীষণ ভালোবাসি। তাই আজ তোমাদের এই সুন্দর ফ্রুট কেকটার রেসিপি শেয়ার করব। স্কিপ না করে যদি তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবে এই কেকটা বানানো কতটা ইজি। গুটিকতক সরঞ্জাম থাকলেই কিন্তু কেকটা খুবই তাড়াতাড়ি খুবই সহজে বাড়িতে বানিয়ে নেওয়া যাবে। তাহলে চলো দেখে নাও কেকটা কি করে বানালাম। প্রথমেই নিয়ে নিচ্ছি একটা বড়সড় পাত্র, যেটাতে আমি কেকের ব্যাটারটা তৈরি করব। পাত্রের মধ্যেই দিয়ে দিচ্ছি এক বাটি গুঁড়ো চিনি। তোমরা চাইলে এই গুঁড়ো চিনির পরিবর্তে বাজারের কেনা আইসিং সুগারও ব্যবহার করতে পারো। আর এই চিনির মধ্যে ওই একই বাটির মাপ করেই হাফ বাটি দিয়ে দিচ্ছি রিফাইন অয়েল। এবার এই তেলের সাথে গুঁড়ো চিনিটাকে খুবই ভালোভাবে মিক্স করতে হবে। তাই একটা হুইস্ক বা হ্যান্ড বিটারের সাহায্যে খুবই ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। এই যে গুঁড়ো চিনি আর তেলটা এখানে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে এরকম একটা জালি নিয়ে নিচ্ছি। আর যে বাটির মাপ করে গুঁড়ো চিনিটা নিয়েছিলাম সেই বাটির মাপ করেই দেড় বাটি ময়দা নিলাম। আর ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার আর হাফ চা চামচ বেকিং সোডা, বা যেটাকে আমরা খাবার সোডা বলি সেটা। আর এই সমস্ত উপকরণগুলো একসাথে ভালোভাবে চালুনির সাহায্যে চেলে নেব। এবারে ময়দার সাথে গুঁড়ো চিনির মিশ্রণটাকে ভালোভাবে মেশাতে হবে। আর অল্প অল্প করে দুধ দিয়ে মিশিয়ে একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার রেডি করতে হবে। আমি এখানে ওই একই বাটির মাপ করেই আধ বাটির একটু বেশি দুধ নিয়েছি, তবে সম্পূর্ণ দুধটা একেবারে ব্যবহার করব না, যতটা প্রয়োজন মনে হবে সেই অনুযায়ী ব্যবহার করব। এই ব্যাটারটা তৈরি করতে যতটা দুধ নিয়েছিলাম সম্পূর্ণ দুধটাই কিন্তু আমার লেগেছে। আর ব্যাটারটাকে কিন্তু বিটারের সাহায্যে খুবই ভালো করে ফেটিয়ে নিতে হবে। তোমরা চাইলে এটা ইলেকট্রিক বিটারের সাহায্যেও করতে পারো, তাহলে সময়টা একটু কম লাগবে। আশা করি দেখে বুঝতেই পারছো ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা করিনি, একটু মিডিয়াম ঘনত্বের করেছি। এবারে আমি বেশ কিছু ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি, বেশ খানিকটা আমন্ড কুচি, কয়েক টুকরো মোরব্বা, কিছুটা চেরি, কিছুটা কাজু বাদাম আর কিশমিশ। ব্যাটারের মধ্যে এবার ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিচ্ছি। তবে সম্পূর্ণ ড্রাই ফ্রুটসই কিন্তু ব্যাটারের মধ্যে দেব না, কিছুটা গার্নিশিংয়ের জন্য রেখে দেব। এবারে ড্রাই ফ্রুটসগুলো ব্যাটারের মধ্যে মিশিয়ে দেব।
ড্রাই ফ্রুটসগুলো ব্যাটারের সাথে ভালোভাবে মিশিয়ে দেওয়ার পর এবারে অ্যাড করে দেব এক চামচ ভ্যানিলা এসেন্স আর দিচ্ছি দুই চামচ ভিনিগার। অনেকেই হয়তো জিজ্ঞেস করবে ভিনিগারটা কেন দিলাম। ভিনিগারটা দিলে এটা বেকিং সোডার সাথে বিক্রিয়া করে কার্বন ডাই অক্সাইড তৈরি করবে, আর কেকটা বেক হওয়ার সময় এই কার্বন ডাই অক্সাইডের বুদবুদগুলো ফুলে উঠবে আর তাতে কেকটা জালিদার হবে। ভিনিগারের জন্য কেকটা কিন্তু খুব সফটও হয়। তাহলে কেকের ব্যাটারটা কিন্তু আমাদের একদম রেডি। আর ওদিকে কেকটা বেক করার জন্য একটা কড়াইকে প্রথমে প্রিহিট করে নেব। ওভেনে কড়াইটা চাপিয়ে বেশ খানিকটা লবণ দিয়ে দিচ্ছি, আর লবণটা ভালোভাবে কড়াইয়ের মধ্যে ছড়িয়ে দিয়ে মাঝখানে একটা স্ট্যান্ড বসিয়ে দেব। তারপর ঢাকা দিয়ে হাই ফ্লেমে এটা দশ মিনিট প্রিহিট করে নেব। প্রতিবার কেক বানানোর সময় কিন্তু আমি নতুন নুন ব্যবহার করি না। কেক বানানোর পরে যখন নুনটা ঠান্ডা হয়ে যায় তখন একটা কন্টেনারে ভরে এটাকে আমি রেখে দিই। আর প্রতিবার কেক বানানোর সময় কিন্তু আমি এই নুনটাই ব্যবহার করি। ওদিকে কড়াইটা গরম হতে হতে যে পাত্রে কেকটা বেক করব সেই পাত্রে একটু সাদা তেল মাখিয়ে নিয়েছি। তোমরা চাইলে এখানে ঘিও মাখাতে পারো। আর একটা পেপারকে ওই পাত্রের সাইজ করে কেটে বসিয়ে দিয়েছি পাত্রের মধ্যে। আর এই পেপারের ওপরেও আবারও সামান্য একটু তেল মাখিয়ে নিয়েছি, যাতে কেকের গা থেকে পেপারটা সহজেই খুলে নেওয়া যায়। এবারে কেকের ব্যাটারটা পাত্রের মধ্যে ঢেলে দিচ্ছি। আর পাত্রটা ধরে একটু ট্যাপ করে নেব, যাতে ভেতরে যদি কোনো লাম্পস থেকে থাকে তাহলে সেটা বাইরে বেরিয়ে যাবে। ওদিকে কড়াইটাও প্রিহিট হয়ে গেছে। এবারে ওই কড়াইয়ের মধ্যে দেওয়া স্ট্যান্ডের ওপরে এই পাত্রটা বসিয়ে দেব। আর ঢাকনা দিয়ে এটাকে হাই ফ্লেমে প্রথমে পনেরো মিনিট বেক করে নেব। পনেরো মিনিট হাই ফ্লেমে বেক করার পর কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারে লো করে দিতে হবে। আর আধ ঘন্টা পর ঢাকনাটা খুলে ওপর থেকে বাকি যে ড্রাই ফ্রুটসগুলো ছিল সেগুলো দিয়ে গার্নিশ করে দেব। আমি যে ড্রাই ফ্রুটসগুলো ব্যবহার করেছি সেগুলোই ব্যবহার করতে হবে তেমন কোনো ব্যাপার নেই। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারো। আর তোমরা যদি কেকের ব্যাটারে ভ্যানিলা এসেন্সের পরিবর্তে অন্য কোনো এসেন্স ব্যবহার করতে চাও তাহলে সেটাও করতে পারো। আর যদি মনে করো কোনো রকম এসেন্স ছাড়াই কেকটা বানাবে তাহলে সেটাও করতে পারো। গ্যাসটা লো ফ্লেমে করে দেওয়ার পর কিন্তু আমি এটাকে পঞ্চাশ মিনিট বেক করেছি। তাহলে টোটাল আমার কতটা সময় লেগেছে বলো তো? প্রথমে দশ মিনিট প্রিহিট করেছি, তারপর পনেরো মিনিট হাই ফ্লেমে, তারপর পঞ্চাশ মিনিট লো ফ্লেমে। তাহলে টোটাল হলো আমার এক ঘন্টা পনেরো মিনিট। এক ঘন্টা পনেরো মিনিট বেক করার পর কেকটা টুথপিক বা একটা ছুরির সাহায্যে চেক করে নিতে হবে যে কেকটা প্রপারলি বেক হয়েছে কিনা।
ছুরি কিংবা টুথপিক যেটাই ব্যবহার করবে সেটা যদি সম্পূর্ণ ক্লিন বেরোয় তাহলেই বুঝবে কেকটা প্রপারলি বেক হয়েছে। এবারে গ্যাসের ফ্লেমটা অফ করে কেকটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব, তারপরে কেকটাকে ডিমোল্ড করব। কেকটা ঠান্ডা হয়ে যাওয়ার পর পাত্রের গা থেকে কেকটাকে একটা ছুরির সাহায্যে প্রথমে এভাবে ছাড়িয়ে নিচ্ছি। তারপর পাত্রটার ওপর একটা ডিশ রেখে কেকটাকে উল্টে নিতে হবে। দেখতেই পেলে তাহলে মাইক্রোওয়েভ ছাড়াই একদম এগলেস একটা কেক কত সুন্দর বাড়িতেই কত সহজে বানিয়ে নেওয়া গেল। আমার মতো করেই যদি সেম প্রসেসে বানাও তাহলেও কিন্তু তোমরা এত সুন্দর একটা কেক বাড়িতেই বানিয়ে নিতে পারবে। তাহলে আর দেরি কেন, ক্রিসমাসের জন্য কেকটা তাহলে বানিয়েই ফেলো। আর কেকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করো। আজ আসি, টাটা।